আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে জানাবো ১২ই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবীতে আমরা কি আমল করব, আমাদের কি করা উচিত। বর্তমানে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের ওরস বা মাহফিল বা এটা সেটা হয়, তো এ বিষয়ে কোরআন সুন্নাহ কোনটা সমর্থন করে? ঈদ অর্থ আনন্দ বা উৎসব, মিলাদুন্নবী অর্থ রসুলের জন্ম। এই পরিভাষাগুলো এভাবে এসেছে। তবে মিলাদুন্নবী নামে সাহাবায়ে কেরাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিনে জন্মগ্রহণ করেছেন এটাকে নিয়ে কোনো উৎসব করেছেন অথবা সেটাকে মিলাদুন্নবী বানিয়ে কোনো অনুষ্ঠান করেছেন, এমন কিছু কোরআন হাদিসে পাওয়া যায়নি। হাদিসের মধ্যে এসেছে, আমি করি নাই এমন কোনো কাজ এই দিনের মধ্যে কোনো ব্যক্তি যদি তৈরি করে তাহলে সেটা পরিত্যাজ্য হবে বা এটা গ্রহণ করা হবে না এবং বেদাত বলে গণ্য হবে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবে জন্মগ্রহণ করেছেন, কবে মৃত্যুবরণ করেছেন, এটা নিয়ে মতপার্থক্য আছে। জন্মের দিনটা কোন দিন ছিল আর মৃত্যুর দিনটা কোন দিন ছিল এ নিয়ে আহলে এলেমদের মধ্যে মতপার্থক্য আছে। তবে তিনি যে মাসে জন্মগ্রহণ করেছেন সেই মাসেই মৃত্যুবরণ করেছেন, এ ব্যাপারে সব উলামায়ে কেরাম একমত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে মৃত্যুবরণ করেছেন সে সময় উনি জন্মগ্রহণ করেছেন বলে এজন্য আমরা আনন্দ করব, এটা করার তো কোনো সুযোগ নেই। বরং আমাদের যেটা করা উচিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে আমাদের আমল করা উচিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেছেন, বলুন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে আমার রসুলের অনুগত্যের মাধ্যমে তাকে ভালোবাসো। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের দায়িত্ব হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে আমরা আমল করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সোমবারের রোজা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, এদিন আমি জন্ম লাভ করেছি এবং এ দিনই আমি নবুয়ত প্রাপ্ত হয়েছি বা আমার উপর কোরআন নাজিল করা হয়েছে। তিনি আরও বলেন, প্রতি মাসে 3 দিন এবং গোটা রমজান মাস সওম পালন করাই হল সারা বছর সওম পালনের সমতুল্য। কাজেই ১২ই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবীতে আমরা রোজা রাখার চেষ্টা করব এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দুরূদ পড়ার চেষ্টা করব, যেমন দুরূদ ইব্রাহিম, আরও যত দুরূদ আছে সেগুলো পড়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই ১২ই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবীতে রোজা রাখার এবং বেশি বেশি দুরূদ পড়ার তৌফিক দান করুন। আমিন।